নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আর বোন এসেছি একটু টেলার্সের কাছে। তো আমার একটা নাইটি রয়েছে, ওটাকেই ফিটিংস করাবো, তার জন্য এসেছি। আর বোন একটু পার্লারে যাবে, বাড়ির কাছেই পার্লার, তো বোনকে নিয়ে এসেছি একটু পার্লারে। আমি এই নাইটিটা দিয়ে বোনকে নিয়ে যাব পার্লারে। তো দেখো আমি এদিকে রোদ্রে আমার চুলটা একটু লাল লাল লাগছিলো, সেটাই দেখছিলাম। তো এখন প্রায় বিকাল হতে চললো, তিনটে বাজে। তো দোকানটা এখনও খোলেনি, তার জন্য ওয়েট করছি। আর আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া করছি। দুপুরের আমরা না খেয়ে গেছিলাম, তো আমরা এসেছি, তারপর সবাই মিলে খেতে বসেছি।
নাই খাও, ও বরের সাথে খেতে বসেছে।
এটা কি? এই দেখো পড়ছে না একটাও।
সন্ধ্যাবেলায় মাসি বাড়িতে এসেছিলাম, আর মাসি অনেক কিছু রান্না করেছিল, তো আমাকে বলল খেয়ে যা। তো মাসি এত ভালো রান্না করে, এই শাকের তরকারিটা বেশ ভালো রান্না করেছিল। আর আমার মাসি দারুণ রান্না করে, আর আমিও শাক খেতে ভালোবাসি, তার জন্য শাকের তরকারিটাই শুধু নিয়েছিলাম। আর মাছের ঝোল থেকে মাছ নিয়েছিলাম।
Good morning. দেখো আমি আর ভাই এখন এসেছি একটা জায়গায়, তোমাদের দেখাচ্ছি কোথায় এসেছি, বলবো না আগে থেকে। তো চলো চলে এসেছি, তোমাদের দেখাই কোথায় এসেছি।
আমরা চলে এসেছি কম্বল কিনতে। ভাই একটা কম্বল নেবে, তার জন্য ভাই বলল দিদি চল একটা কম্বল কিনবো। তো ভাইয়ের সঙ্গে চলে এসেছি কম্বল কিনতে। আমার কোনো কম্বল নেওয়ার প্ল্যান ছিল না, তো মা তো বাবানকে কিছু গিফট দেয়নি, তার জন্য মা একটা কম্বল বাবানকে গিফট করতে চায়, তার জন্য আমার জন্য একটা নিয়ে নিয়েছি কম্বল, আর ভাইয়ের জন্য একটা দুটো কম্বল নিয়েছি। আর চলো দেখাই তোমাদের কোন দুটো নিয়েছি।
কম্বল নিয়েছি এখান থেকে দুটো, তো কোনটা নিয়েছি সেটা তোমাদের দেখাই, দাঁড়াও এখান থেকে দেখিয়ে যাই। এই যে এইটা নিয়েছি, এই একটা, এই যে এইটা নিচ্ছি, আর এই দুটো কম্বল নিয়েছি। কম্বল নিতেই এসেছিলাম।
গিফট আনবক্সিংয়ের ভিডিওতে তো তোমাদের দেখাইনি আমার মা কি গিফট দিয়েছে। মা এই ব্ল্যাঙ্কেটটা গিফট করেছে বাবানকে। আর আমরা কম্বল নিয়ে ফেরার সময় একটু মাংস নিয়ে যাব, হাঁসের মাংস। তো মা আজকে পিঠে বানাবে, তার জন্য হাঁসের মাংস আর পিঠে বানানো হবে, তো তার জন্য এখান থেকে একটু হাঁস নিয়ে যাচ্ছি।
এই দেখো ছোলে বাটুরে বানিয়েছে আজকে পায়েল।
সেই সময় হয় নাই।
এই এটা ধনেপাতার চাটনি।
জল জল।
খেয়েছো ছোলে বাটুরে? খেয়েছো? খেয়েছো তুমি? আইতি খেয়েছো? আয় তো খাবা বাবা, খাবা না? চলো খাবারটা খেয়ে নে এখন।
গেছিলাম একটু বাজারে বাবানের জন্য একটা প্যান্ট বানাতে স্কুলের, ওর স্কুলের প্যান্টটা ছোট হয়ে গেছে, টাইট হয়ে গেছে, তো তার জন্য ওকে নিয়ে গেছিলাম। ভাই দিয়ে এসেছিলো, তো আমাদের কাজ হয়ে গেছে। ভাই আবার বাবানকে নিয়ে চলে গেছে। আর আমার কিছু বাড়ির কাছে টেলার্সের কাছে কিছু কাজ ছিল, এগুলো করে এখন আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। কাছেই টোটোতে করে এসেছি, তো এখানে নেমে গেছে, এখানে কাজ মিটিয়ে আর একটুখানি রাস্তা আছে আমাদের বাড়ি, হেঁটে যাচ্ছি। এখন বাজে দুপুর দুটো। দেখে আমি কাল পরশু আবার কলকাতায় চলে যাব।
সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা এসেছিলো, আর ওইদিকে মা পিঠে বানাচ্ছিল, তাই মাকে খেতে দিয়ে দিয়েছে। এদিকে পায়েল বসেছে এখন পিঠে বানাতে। প্রথমে মা বানাচ্ছিল, তো এখন পায়েল বসেছে।
এরা তো খাইতে পারে।
এদিকে এই পিঠেটা খেতে সবাই বেশি ভালোবাসে মাংস দিয়ে।
খুন্তিটা সরাও।
আমার বাবান তো সব থেকে বেশি পছন্দ করে। আগেও তোমাদের ভিডিওতে বলেছি, ও দিদুন বাড়ি আসলে এই পিঠেটাকেও ভালো পিঠে বলে, তো ওর বানাতেই মা প্রত্যেকবার পিঠে বানায়। আর এদিকে দেখো হাঁসের মাংসটা এত ভালো হয়েছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল।
মেশে তা হ্যাঁ সেই আসতেই।
ভালো হচ্ছে না, ওই জন্যে সরা।
না এমনি কাঁচা নাই, কিন্তু একটু ফুলতেছে না।
দেখো তিন বনুতে কত খেলা। এদের কি হয়েছে?
এটা দাঁড়াইছে
ও এটা থার্মোমিটার?
না, ইঞ্জেকশন।
তাহলে ও দেখি ইঞ্জেকশনটা একটু দেখাও তো। ওই রকম ভাবে ইঞ্জেকশন দেয়?
দাগ হয়ে যাচ্ছে, ওই যে মুখে দাগ হয়ে গেল।
ওইভাবে ইঞ্জেকশন দিলে তো বাবা।
তোমার দেখেছো পুতুলের মুখে কতগুলো দাগ পড়ে গেছে?
দেখো ওদের জ্বর হয়েছে, ইঞ্জেকশন দিচ্ছে।
ওটা ঠিক করেছে।
ওইটা ইঞ্জেকশন ওইরকম জোরে দিতে হয় আস্তে। ওরে বাবা।
উয়া উয়া উয়া।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে ব্রাশ করতে করতে এই ভিডিওটা শুরু করছি। আর আমি এখন এসেছি বেগুন তুলতে। এই দেখো আমার মাসিদের বাড়িতেই এই জায়গাটায় বেগুন লাগিয়েছে, তো তুলতে এসেছি। এই বেগুনগুলো আমি নিয়ে যাব কলকাতা, আজকেই কলকাতা চলে যাব। তো মাসি বললো কিছু বেগুন নিয়ে যা, গাছে রয়েছে, তো তার জন্য বেগুন তুলছি আমি আর আমার দিদা। অনেকগুলো বেগুন হয়েছে, দেখো এই দেখো দেখাচ্ছি, দেখেছো কতগুলো বেগুন বালতিতে, অনেকগুলো হয়েছে। তো চলো বেগুন নেব, আর মা আরও কি কি সবজি দেবে তো সেইগুলো নিয়ে যাব।
আর আছে।
চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এক বালতি বেগুন তুলেছি, এটা অনেক বড় বালতি কিন্তু, প্রায় এক বালতি।
কাল যে পিঠেগুলো বানিয়েছিল তার দুধ দিয়ে ভেজানো হয়েছিল, তো সকালবেলা আমিও বাটিতে করে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। বেশ ভালো খেতে এই পিঠেটা।
এই দেখো আমি বাড়ি যাব, সমস্ত কিছু রেডি। এদিকে ব্যাগ বের করে রেখেছি, এদিকে মা সবজি দিয়েছে, এই যে এই এইটা এটা এটা সবজি, আর এটার মধ্যে আছে বাবানের একটা, এটার মধ্যে ব্ল্যাঙ্কেট আছে। তো এই যে এই ব্ল্যাঙ্কেটটা বাবান গিফট পেয়েছে, ও দিদুন দিয়েছে গিফট। তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, কালকে কিনে এনেছিলাম তো এটা।
আমাকে দেখাও।
না না তোমাকে দেখানো যাবে না।
এটা ভালো না।
তো চলো, তো এখন স্নান করব, তারপর রেডি হয়ে যাব। তোমাদের তো দেখানো যাবে না, তোমরা তো হাঁপু করবে এখন, একদম দেখানো যাবে না।
না দেখাও, দেখানো যাবে।
তো চলো এখন স্নান করে রেডি হব।
দেখালে না।
এই দেখো আমরা রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। এটা হলো কচুর তরকারি, ওইটা ওঠাও। এটা হলো কাঁচা কুমড়ো, আরেকটা এটা একটা সবজি, কি সবজি ঠিক জানি, ঝিঙে না কি যেন একটা আছে, ঘন্ট। তো চলো খাওয়া দাওয়া করে এখন বেরোবো। আয়ত্রী দেখি কি সুন্দর চুল হয়েছে, দেখি চুলটা একটু দেখাও। বলে বাবালে,
নিয়ে যাবানি।
টাটা টাটা আয়ত্রী।
এইটাই যাবা।
হ্যাঁ, ও আমার জলের বোতলে জল ভরি নেই, আমার ব্যাগে একটা বোতল রয়েছে, দাও ওই কালো বোতলে, ওই কালো ব্যাগে, হ্যাঁ ওটার মধ্যে একটু জলের বোতল আছে, জল নেই। টাটা।
এইটাই কি করে?
ফোনটা রেখে দাও, ফোন নেবো।
দরজা বন্ধ করো।
আমার সঙ্গে মা আর দিদাকেও নিয়ে যাচ্ছি কলকাতা। তো দিদা বাড়ি থেকে দিদাকেও তুলে নিচ্ছি। তো দিদা কিছুদিন থাকবে কলকাতায়, তার জন্য দিদাকে নিয়ে যাচ্ছি। আর মাও যাচ্ছে এগিয়ে দিতে, দু তিন দিন থাকবে, তারপর আবার চলে আসবে।
হ্যাঁ করেছে। টাটা। এই দেখো আমরা যাচ্ছি, এই পিছনে মা বসেছে, এই দিদাকেও নিয়ে যাচ্ছি। হ্যালো করো।
হ্যালো।
আমরা বেরিয়ে পড়েছি, সবাই বেরোলাম দিদাকে নিয়ে। চলো পাঁচ ছ ঘন্টা জার্নি, পাঁচ ঘন্টা লাগবে আমাদের যেতে। চলো টাটা।
এখন আমরা নেমেছি চা খেতে। তো এই হাইওয়ের পাশে আমরা একটু চা খাচ্ছিলাম। আর বাবান দেখো এখানে কিছু চিপস কিনেছে, আর আমরা এখান থেকে কিছু খাবারও নিয়ে নিয়েছিলাম। গাড়িতে বসে বসে একদম শুকনো মুখে বসে থাকতে ভালো লাগে না, কিছু খাবার দাবার তুলে নিয়েছিলাম। আর আমার এরকম রাস্তার পাশে দাঁড়িয়ে চা খেতে বেশ ভালো লাগে। আর দেখো এদিকে আমরা বাড়িও পৌঁছে গেছি।
তোমার পাপাকে রেখে এই দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন বসেছি। এদিকে বাবান খাচ্ছে, আর বর দেখো সিনেমা দেখছে এখন, আর ওই ঘরে দিদা ফ্রেশ হচ্ছে।
সুভাষ পাঞ্জাব গেছিল পর
তোমরা কি ম্যাচিং করে পরছো নাকি? ব্লাউজ, শাড়ি সব ব্লাউজও একই রকম।
আমরা আসার আগে তোমাদের দাদা ভাই ভাত আর আলু সিদ্ধ করে রেখেছিল, আমি একটু বেগুন ভাজা আর পটল ভাজা করে নিয়েছি। আর আজকের ভিডিও দেখতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা subscribe করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।